নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পরোটা ডাল, এটা সকালের খাবার মামুনির আর আমার। ওর বাবা হোটেল থেকে খেয়ে তারপর আমাদের দিয়ে গেল। ও তো 9টা বাজে বের হয়, 9টা বাজে ছবি দেওয়া লাগে, তারপরে মানে ছবি দিয়ে অ্যাটেন্ড হয় ওদের, তারপরে হোটেল থেকে খেয়ে আমাদের দিয়ে গেল। কারণ বেশিক্ষণ তো ছবি দেওয়ার পরে বাসায় থাকা যায় না, যার কারণে হোটেল থেকে খেয়ে আমাদের দিয়ে তারপর চলে গেলো অফিসে। অফিসে বলতে 1-1.5 ঘন্টার মতো ব্রাঞ্চে থাকবে, তারপরে তো মার্কেটিংয়ে বেরিয়ে পড়তে হবে আর কি, মার্কেটিংয়ের কাজ যেহেতু। আর এই যে দুপুরের সময় ক্যামেরাটা অন করলাম, এর মধ্যেখানে যে কাজ হয়েছে, মানে আজ সকাল তো একটু দেরি করে উঠেছিলাম, তো সকালের খাবারটা বাসায় যেহেতু বানাইনি, যার কারণে মানে ঘর বাড়ি পরিষ্কারের কাজটা সকালেই সেরে নিয়েছিলাম, সব কিছু কাজ কমপ্লিট করেছিলাম সকালেই। আর ভাবিরা এসেছিলো, রোজা এসেছিলো, তো ভাবিদের সাথে গল্প করছিলাম, যার কারণে রান্নাও কিন্তু একটু দেরি হয়ে গেছে। তবে গল্প করতে করতেই কিন্তু সবজি তরকারিগুলো কেটেছিলাম। আমি এর আগে শাক রান্না করেছি, লাল শাক, ভাবি আমি দুজনে মিলে শাকটা কিন্তু বেছেছিলাম। আর ওদিকে রোজা গুঞ্জা খেলা করছিল, তো ওর বাবা চলে এসেছিলো দুপুরে, তারপরে কিন্তু রান্নাটা শুরু করেছি আর কি। আর ভাবিও চলে গিয়েছিলো, তো এই জন্য একটু তাড়াহুড়া। আর এদিকে রান্না করছিলাম আর সব কিছু পরিষ্কার করছিলাম। এখানে আমার একটা র্যাক ছিল, দেখেছিলেন, সে র্যাকটা খুলে রেখেছি, ধুয়ে রাখবো এক বইয়ের র্যাকটা। আর এখানের এই র্যাকটা, তো আমি এখানে দুইটা ঝাঁকিতে করে আলু রেখেছি একটা ঝাঁকিতে, আর একটা ঝাঁকাতে রেখেছি পেঁয়াজ রসুন। রসুন অল্প একটু আছে দেখেই বুঝতে পারছেন। তো এখানে মানে জলের ছিটা পড়ে তো একদম বেসিংয়ের পাশে, যার কারণে একটা কাপড় দিয়ে আমি ঢেকে রেখেছি। আর লাল র্যাকটা এই যে এটা হচ্ছে এইভাবে আড়াআড়িভাবে রেখেছি, দেখেই বুঝতে পারছেন কিভাবে রেখেছি। আর এভাবে রাখার কারণে রান্নাঘরটা কিন্তু একটু অন্যরকম লাগছে। কোনো জিনিস যদি একটু এদিক ওদিক সরিয়ে রাখা হয় তাহলে মনে হয় নতুন করে আবার গোছানো হলো, তাই না? আর মশলাপাতির কৌটাগুলো আমি কোথায় রেখেছি দেখেই বুঝতে পারছেন, ওই পাশটাতে রেখেছি। আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, জানালাগুলো পরিষ্কার করে নিলাম ভিজা ভিজা কাপড় দিয়ে। আর এদিকে বেসিং টেসিং সব কিছু পরিষ্কার করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। দুধটা এখনও গরম করা হয়নি, দুধটা গরম করব। তো রান্না করতে করতেই তরকারি বসিয়েই পুরো রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিলাম। আর এদিকে শাকটা একটু দেখিয়ে দিচ্ছি। ঝোল তরকারিটা হচ্ছে ওলকপি ছিল দুইটা, আর একটা মূলা দিয়েছি, আলু দিয়েছিলাম একটা, দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করেছি। আর নামানোর আগে কিন্তু একটু ধনিয়া পাতা দিয়েছি, বললামই না যে একটু ধনিয়া পাতা খাওয়ার অভ্যাস করছি আর কি। আর এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা গরম করে রাখবো। এখন তো আর দুধটা খাওয়া হবে না, কারণ দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, সন্ধ্যায় বা রাতে খাবে, দুধটা জাল করে রেখে দিব এই আর কি। আর সেদিন না কোনো কাজের ভিডিও বা কোনো কিছু আর ভিডিও করা হয়নি। পরের দিন ক্যামেরাটা অন করলাম সকালের খাওয়া দাওয়ার পর।
এই যে সেই দিনের দুধটা জাল করে তারপরে মামুনকে দুধ, মুড়ি আর এর সাথে একটু গুড় দিয়েছি, চিনিও দিই মাঝে মাঝে। তো আজকে গুড় ছিল, যার কারণে গুড় দিয়েছি, দিয়ে ওকে খেতে দিলাম, ও খাচ্ছে। আর এদিকে ওর বাবা ডিম নিয়ে এসেছিলো, ডিমগুলো ধুয়ে রাখলাম। আর ওদিকে পর্দাগুলো না কেচে দিব, দেখতেই পাচ্ছেন পর্দাগুলো আমি নিয়ে নিয়েছি। টেবিলটাও পরিষ্কার করে নিব, দেখতেই পাচ্ছেন টেবিলের চারিপাশটা পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যেখানে রুমটাও পরিষ্কার করে নিয়েছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সব কিছু পরিষ্কার করে মুছে নিয়েছি। আমি বেশিরভাগ সময় কিন্তু রুম যখন পরিষ্কার করি না তখন কিন্তু মুছেই নিই, তারপরে আর মুছার ব্যাপারটা আমার থাকে না। আর এদিকে মামুনি বসে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওকে কিন্তু বেডেই দুধ মুড়িটা খেতে দিয়েছি। বেডে বসে ভাত খেতে দিই না বা আমরাও খাই না, কিন্তু এরকম হালকা পাতলা খাবার, দুধ বা মুড়ি, মানে আমিষ জাতীয় এগুলো না, হালকা পাতলা মাঝে মাঝে দেই। তো এদিকে আমি পূজাটাও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। কাপড় চোপড়গুলো, কাপড় চোপড় না সরি, পর্দাগুলো এগুলো কেচেছি। আর আমাদের পরার যেসব কাপড় চোপড়গুলো ছিল সেগুলো কেচেছি। আর এই রুমের বেডটাও গুছিয়ে নিয়েছিলাম আগেই, তাই একটু দেখিয়ে দিলাম। তো এখন ছাদে চলে যাব, জানলা দরজা সব কিছু বন্ধ করে ছাদে কাপড় চোপড়গুলো রোদ্রে দিয়ে আসতে হবে। এই যে দুইটা দরজার পর্দা আর আমাদের পরার কাপড় চোপড়গুলো এই যে কেচে দিয়ে দিলাম। ছাদে আরও অনেক মানুষই কাপড় চোপড় দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এখন ছাদে দাঁড়িয়ে একটু চুলটা শুকিয়েও নিব। আর শীতের দিন স্নানের পর এরকম ছাদে রোদ্রে একটু দাঁড়িয়ে থাকতে ভালোই লাগে। শুধু ছাদে না, যে কোনো জায়গায় রোদ্র থাকলে সেখানেই দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগে। স্নানের পর এরকম রোদ্রে দাঁড়িয়ে চুল শুকানো বা গায়ে রোদ লাগানোর মজাই আলাদা, তাই না? বিশেষ করে শীতকালে। আর এই যে এদিকে রান্না বসিয়ে দিলাম। আজ তো দুই দিনের ভিডিও একসাথে আপলোড করছি। মামুনি এদিকে খেলা করছে, দেখতেই পাচ্ছেন। প্রতিদিন না এরকমই করে, আমি রান্নার সময় ও কিন্তু আমার পাশে বসে এরকমই খেলা করতে থাকে। ও যদি একা থাকতো তাহলে হয় ফোন দেখতো, না হলে টিভি দেখতো। ও একা খেলতেও ভালো লাগে না, যার কারণে ও আমার পাশে দাঁড়িয়ে এরকমই কিন্তু খেলতে থাকে। আমি যখন বেসিংয়ে কাজ করি তখন ও একটু সরে যায় কিংবা ওই পাশটাতে যেয়ে পিঁড়িতে বসে খেলে। আমি তো সবসময় দেখাই না, তো তারপরেও মানে আজকে একটু দেখিয়ে দিলাম, এখানে দাঁড়িয়েই কিন্তু খেলাধুলা করে আর কি। আর রান্নাঘরটা কেমন লাগছিলো আবার একটু দেখিয়ে দিয়েছিলাম, আমার কাছে তো বেশ ভালোই লাগছে। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, আর সেরকম কিন্তু রান্নাবান্না নেই। গতদিনের যে তরকারি, তা গতদিনের তরকারি ছিল, তার কারণ রাত্রে রুটিও বানানো হয়নি আর এই তরকারি খাওয়া হয়নি। খিচুড়ি রান্না করেছিলাম, ডিম ভাজা করে খেয়েছিলাম রাত্রে। এজন্য না তরকারি ছিল শাক তরকারি, মানে লাল শাকের তরকারিটা ছিল, তারপরে ওই যে ঝোল তরকারিটাও ছিল একটু। তার কারণে না পাতাকপি একটু ঘন্ট মতো করেছি, এটা দিয়েই হয়ে যাবে আর কি।
তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। একদম সন্ধ্যার পর ক্যামেরাটা একটু অন করলাম। এই যে দেখতেই পাচ্ছেন ব্ল্যাঙ্কেট বের করেছি, কারণ শীত ভালোই পড়েছে, যার কারণে কাঁথা আর ব্যবহার করা যাচ্ছে না, মানে কাঁথাতে শীত লাগছে, যার কারণে ব্ল্যাঙ্কেটটা বের করেছি আর কাভারটাও বের করেছি। এখন মানে ব্ল্যাঙ্কেটটা কভারের ভিতরে ঢুকিয়ে নিব। মামনির জন্য দুইটা সোয়েটার বের করেছি, মানে বাসায় পরার। এই যে গ্রে কালার একটা দেখতেই পাচ্ছেন পাশে আছে, আর একটা পরেই ফেলেছে ও, এতদিন তো গায়ে দিত না রুমের ভিতরে কিছু, এই যে একটা গায়ে দিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখেন নাচানাচি করছে। ওর বাবাও বাসায় যেটা পরে সেটাও বের করেছে। আমি তো আমারটা এখনও বের করিনি, কারণ আমার একটু শীত কমই লাগে, তবে রাত্রে তো একটু বেশি লাগে, এর কারণে ব্ল্যাঙ্কেটটা বের করা হয়েছে এই আর কি। আর এদিকে সবজি নিয়ে এসেছিলো পাতাকপি একটা, তারপরে তেলের বোতল। তেলের তো সংকট যাচ্ছেই না, 2 লিটারের বোতল তো পাওয়াই যায় না, 1 লিটারের বোতল বেশ কয়েকবার কিন্তু 1 লিটারের বোতল নিয়ে আসলো। অবশ্য খোলা তেল আছে প্রচুর পরিমাণে, সেগুলো তো 2 লিটার কেন 5 লিটারও নিয়ে আসা যাবে। তো খোলা তেল তো খাই না, যার কারণে এই 1 লিটারের করে বোতল নিয়ে আসতেছে। আর সিম নিয়ে এসেছে এদিকে, পাঁচফোড়ন নিয়ে এসেছে, মানে পাঁচফোড়ন জিরা একসাথেই নিয়ে এসেছে। পাঁচফোড়ন তো আমি দোকানের বানানোটা কিনি না, আলাদা মশলা কিনে নিয়ে আসি, আমি দেখিয়ে দিচ্ছি। ওদিকে বেগুন দেখলেন, চিনি দেখলেন, কাঁচামরিচ আছে, আর এর ভিতরে আছে হলুদ আর ওই যে ফোড়নগুলো আর কি। মৌরি নিয়ে আসতে বলছিলাম আলাদা করে, আর রাঁধুনি আর জিরা তো এমনি নিয়ে আসবেই, তো আমি তার থেকে একটু জিরা নিয়ে নিব। কালো জিরা আর মেথি আমার বাসায় আছে, যার কারণে আমি ওগুলো আনতে বলিনি। তো এখন গুছিয়ে রাখবো, আজ আর বানাবো না, কালকে পাঁচফোড়নটা রেডি করবো আর কি। এদিকে হলুদটা বের করে রাখলাম। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর পুরো ভিডিওটি দেখে নিন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন, আর আমিও সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। চেষ্টা করব না, আমি সবসময় কিন্তু দেখি, ভবিষ্যৎ হয়তো দু একটা ভিডিও বাদ পড়ে যায়, তাছাড়া আমি সবসময় সবার ভিডিও ফুল ওয়াচ করেই দেখি। তো আমার বিশ্বাস, আমি যেহেতু আমার বন্ধুদের ভিডিও ফুল ওয়াচ করে দেখছি, তো আমার বন্ধুরাও আমার ভিডিও ফুল ওয়াচ করেই দেখবে আর সবসময় আমার পাশে থাকবে। আর এই যে রাঁধুনিটা দেখতেই পাচ্ছেন, তো একটু বাছতে হবে, অনেক সময় এটা সেটা থেকেই যায়, যার কারণে বেছে কালকে আমি এটা বানাবো। এখন সব বাজারগুলো গুছিয়ে রাখবো। শীতের সময় সবজির দামটা একটু কমেই যায়, বেশ একটু কমে এসেছে সবজির দাম, তারপরেও যেমনটা কমার কথা তেমনটা কিন্তু নেই। আর এদিকে দেখতে পাচ্ছেন সেই পাতাকপির ঘন্টটা আছে। আর আমি রাত্রে না একটু জলপাইয়ের টক করব, তাহলে রাতের খাবারটা হয়ে যাবে। আজকে রাতেও কিন্তু রুটি বানানো হচ্ছে না, তার কারণ হচ্ছে আটাই শেষ হয়ে গেছে।
তো রাত্রে ভাত খাওয়া হবে। ওর বাবার মনে ছিল না, বাজার করে নিয়ে এসেছে সব, কিন্তু আটা নিয়ে আসতে ভুলে গিয়েছিল। আর এদিকে জলপাইয়ের টক করে নিলাম, দেখতেই পাচ্ছেন তেলে কিন্তু শুধু সরিষা ফোড়ন দিই, দিয়ে জলপাইয়ের টকটা করে নিলাম। এই যে শীতের দিন জলপাইয়ের টক অসাধারণ লাগে, তাই না? এক একটা মৌসুমে এক এক ধরনের জিনিস খাওয়ার আর কি রুচি হয় সবার। তো শীতের দিন জলপাইয়ের টক বেশ ভালোই লাগে। আর এই যে এটা আমি এখন গরম করে নিব, কারণ শীতকাল তো একটু গরম করে না নিলে কেমন একটা লাগবে। তো আর এদিকে এই যে সব কিছু রেডি করে নিয়েছি, এখন ভাতটা বেড়ে খাওয়া দাওয়াটা শুরু করব। তো তার আগে আমি এই মানে পাতাকপির ঘন্টটা একটু গরম করে নিয়ে আসব। এখন চুলায় নিয়ে যাচ্ছি, এই গামলাতেই করেই, মানে এই যে গামলা বাটি, পুরো বড় গামলা তো না, এটাতে করেই কিন্তু জাল দিব। তার কারণ হচ্ছে এটা অনেক আগের থেকেই এই গামলা বাটিতে জাল দেওয়া হতো। আমি যখন থাকতাম না, বাড়িতে ছিলাম, তখন কিন্তু মামনির বাবা এটাতে করে জাল দিত, যার কারণে একটু হালকা পাতলা হয়ে গেছে, একটু লালচেও হয়ে গেছে, তার কারণে আমিও কিন্তু জাল দিই এটাতে, যেহেতু অনেকবার জাল দিয়েছে ওর বাবা, এ আর কি। তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়াটা শুরু করব। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।